নমস্কার, হস্তরেখার এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এই হাতটি আজকে বিচার করে দেখাবো। এইটি একটি চাকরিজীবীর হাত, বয়স তেত্রিশ। এনার হাতের মধ্যে দেখব কি শুভগুণ রয়েছে, কি অশুভ গুণ রয়েছে, আপনারাও কিন্তু মিলিয়ে নিতে পারবেন সেই হিসেবে, ঠিক আছে? এবং কোন রেখার জোরে বা কী রকম রেখা থাকলে কীরকম জায়গায় যেতে পারবেন সেটা কিন্তু বুঝিয়ে আজকে বলা হবে। তো অবশ্যই পুরো ভিডিও কিন্তু দেখতে ভুলবেন না। তো চলুন সঙ্গে থাকুন। তো সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছি, নখের গঠনের তুলনায় যে তালুর গঠন সেটা কিন্তু অনেকটাই বড় প্রকৃতির দেখা যাচ্ছে, চারকোণ প্রকৃতির। এরা কিন্তু বেশ পরিশ্রমী স্বভাবের হতে দেখা যায়। এরই সঙ্গে সঙ্গে নখের যে গঠন সেটা বেশ ভালো প্রকৃতির দেখাচ্ছে, মাংসাল প্রকৃতির দেখাচ্ছে। এরা কিন্তু সময় মতো ভালো ডিসিশন নিতে পারে, যে কোনো কাজ কি কোন সময় কী রকমভাবে করতে হবে সেই সমস্ত কিছু ভালো আইডিয়া তারা কিন্তু রেখে থাকে। এরই সঙ্গে সঙ্গে যেটা দেখতে পাচ্ছি, এই রবি রবির যে নখ সেটা কিন্তু বৃহস্পতির নখের তুলনায় অনেকটাই বেশি বা বড় প্রকৃতির দেখাচ্ছে। তো এরকম হলে রবি কিন্তু সাহসের প্রতীক হতে দেখা যায়। তো তিনি কিন্তু ব্যাপক সাহসী হবেন। এরই সঙ্গে সঙ্গে গভীর আত্মসম্মানীয় ব্যক্তি কিন্তু হতে দেখা যাবে, ঠিক আছে? তার কিন্তু সম্মানপ্রিয় ব্যক্তি হতে দেখা যায়। এরই সঙ্গে সঙ্গে কনিষ্ঠানক যেটা দেখতে পাচ্ছি, রবি পর্বতের রবির যে নখ রয়েছে তার কিন্তু তৃতীয় যে পর্ব রয়েছে সেটা কিন্তু ক্রস করে যেতে দেখতে পাচ্ছি না, ঠিক আছে? অদূর যেতেই দেখতে পাচ্ছি না। তো এমনটা হলে আপনার হাতের মধ্যে মিলিয়ে নেবেন। এমনটা যদি হয় তাদের মধ্যে কিন্তু হিসাব কিতাব, মানি ম্যানেজমেন্ট একটু দুর্বলতা থাকে। কোন দিকে অর্থ খরচা করতে হবে, কোন দিকে কীভাবে চলতে হবে, এই জিনিসের যে চিন্তাভাবনা না, সেগুলো কিন্তু একটু লো পরিমাণে হতে দেখা যায়। এই দিকে খরচা হচ্ছে হয়ে যাক, ওই দিকে খরচা হচ্ছে হয়ে যাক, এই রিলেটেড ভাবনা চিন্তা তাদের মধ্যে আসতে দেখা যায়। কোন দিক থেকে কীরকমভাবে খরচা হয়ে যাচ্ছে সেটা কিন্তু চিন্তাভাবনা সেরকম কিন্তু করতে দেখা যায় না, ঠিক আছে? এক কথায় ম্যানেজমেন্ট মানি ম্যানেজমেন্টের দিক থেকে একটু কমজোর হয়ে থাকে। এর সঙ্গে সঙ্গে সমস্ত ক্ষেত্রগুলো যেসব রয়েছে সেগুলো একে একে আলোচনা করা যাক। চলুন, তো সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছি বৃহস্পতি ক্ষেত্র। এখানে দেখতে পাচ্ছি জীবনরেখা থেকে রেখা উঠতে, এমনি এর রেখাও দু একটি হতে, এই যে দেখতেই পাচ্ছেন। বৃহস্পতি ক্ষেত্র যখনই ভালো হতে দেখা যায় তখন কিন্তু সেই ব্যক্তি জ্ঞানী, প্রখর জ্ঞানী হতে দেখা যায়। তাদের মধ্যে অন্যকে কোনো বিষয় শেখানোর যে স্কিল সেটা কিন্তু খুব ভালো হতে দেখা যায়, টিচিং স্কিল যেটাকে বলে থাকি, ঠিক আছে? যেমন এর দেখা যেতে পারে যে একজন অপরজনকে কোনো বিষয় শেখাচ্ছে, ঠিক আছে? এই রিলেটেড যে শিক্ষণীয় যে ব্যাপারগুলো সেগুলো কিন্তু খুব ভালো হতে দেখা যায়। এর সঙ্গে সঙ্গে বেশ জ্ঞানী হতে দেখা যায়। শেষ বয়সের দিকে ধার্মিকতার মধ্যে যুক্ত হতে কিন্তু দেখা যাবে, কারণ বৃহস্পতি ক্ষেত্রে ভালো রয়েছে, ধার্মিক ব্যক্তি হতে দেখা যাবে, অপরের ভালো সাধন করতে দেখা যাবে, ঠিক আছে? বৃহস্পতি ক্ষেত্র এইসব কিন্তু দেখে থাকে। তো কম বেশি বেশ ভালো রয়েছে। এখানে সেরকম কোনো কিন্তু চতুর্ভুজ দেখতে পেলাম না, ত্রিভুজ দেখতে পেলাম না, আদার্স কোনো শুভ রেখা দেখতে পেলাম না, ঠিক আছে? নেক্সট যে বিষয় দেখতে পাচ্ছি শনি ক্ষেত্র। এই যে শনি ক্ষেত্র, শনি ক্ষেত্রের মধ্যে আমি দেখতে পাচ্ছি তেমন কোনো শুভ রেখা নেই। এমনি দেখা যাচ্ছে এমন কিছু রেখা রয়েছে, তার বেশি তেমন কোনো কিন্তু শুভ রেখা দেখতে পাচ্ছি না। এর সঙ্গে ভাগ্য রেখা কিন্তু শনি রেখাতে এসে পৌঁছে যাচ্ছে, সেটা তো বুঝতেই পারছি, তার বেশি কোনো কিছুই না। তো শনি ক্ষেত্র মোটামুটি ভালো রয়েছে, অশুভ বলাটা চলে না, একটু কিন্তু ডাউন রয়েছে, যেরকম থাকা দরকার সেরকম কিন্তু রয়েছে। আবার একটি জিনিস কিন্তু দেখতে পাচ্ছি, শাখার দ্বারা বৃহস্পতি থেকে একটি রেখা এবং অপর একটি রেখার দ্বারা আমি দেখতে পাচ্ছি ক্রস সাইন, দেখতে পাচ্ছেন আপনারাও। এই ক্রস সাইন থাকবার দরুন কিন্তু লাইফের মধ্যে বেশ কিছু সমস্যা এসে থাকে, ঠিক আছে। তো শনি শনি ক্ষেত্রে বেটার রয়েছে, শেষ বয়সে লাক্সারি লাইফ কিন্তু অতিবাহিত করতে পারবে, ঠিক আছে। সুন্দর লাইফ, আজকের তুলনায় বেটার লাইফ কিন্তু অতিবাহিত করতে পারবে। আর লাইফের মধ্যে ধীর গতিতে কিন্তু প্রমোশন বা ধীর গতিতে কিন্তু উন্নতি কিন্তু লেগে থাকবে আর্থিক দিক থেকে, আমি বলছি না শারীরিক দিক থেকে, ঠিক আছে, আর্থিক দিক থেকে কিন্তু উন্নতি লেগেই থাকবে। তো কম বেশি, একদম হাইলি না, কম বেশি লেগেই থাকবে, এইরকমই কিন্তু হাত। এরই সঙ্গে সঙ্গে শনি ক্ষেত্রে কিন্তু ক্রস সাইন একটু ছোটোর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি। এইরকম ক্ষেত্রে যখনই ক্রস সাইন দেখা যায় একটু সমস্যা কিন্তু লাইফের মধ্যে আসতে দেখা যায়। কেমন ধরনের? এমনি শনি ক্ষেত্রে দুর্বল থাকলেই চাপ, টেনশন হওয়া, কাজে বাধা, ঠিক আছে, বেশ কিছুদিন চলতে চলতে হঠাৎ করে খারাপ সময়, খারাপ পরিস্থিতি, এগুলো তো আসতে দেখা যায়। এরই সঙ্গে সঙ্গে অপরজন হিংসা করবার মতো প্রবণতা, ঠিক আছে, একটুতে দুর্বল হবার মতো প্রবণতা, এগুলো কিন্তু আসতে দেখা যায়। এরই সঙ্গে সঙ্গে অপরে এনার নামে দুই একটি কটু কথা, উল্টাপাল্টা কথা, এগুলো রটাতে কিন্তু দেখা যায়। শনি ক্ষেত্রে দুর্বল মানে আরও বিশেষ কিছু সমস্যাই কিন্তু আনতে দেখা যায়, ঠিক আছে। তো এইসব সমস্যা আর কি আসতে দেখা যাবে। এরই সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি জ্ঞানের রেখা বেশ বড় লেভেলে কিন্তু দেখতে পাচ্ছি, বেশ জ্ঞানী হতে দেখা যাবে, ঠিক আছে। এর সঙ্গে সঙ্গে প্রখর লেভেলে কিন্তু এনার জ্ঞান হতে দেখা যাবে। একজন ভালো শিক্ষার্থীও হয়ে থাকবে, একজন ইয়ে বেশ ভালো লেভেলে কিন্তু উচ্চ লেভেলের কিন্তু কী হবে, এনার মধ্যে জ্ঞান হতে দেখা যাবে, ঠিক আছে। তারপরে আমি দেখতে পাচ্ছি রবি ক্ষেত্র। রবি ক্ষেত্রে দেখতে পাচ্ছি রবি রেখা শুরু হয়েছে কিন্তু এটা মোটামুটি ছাব্বিশের পর থেকে। তো এনার লাইফের মধ্যে প্রথমত বলছি রবি রেখা, রবি ক্ষেত্র কী দিয়ে থাকে মেন লাইফের মধ্যে, ঠিক আছে, লাইফের মধ্যে মান দেয়, সম্মান দেয়, ঠিক আছে। তো এরই সঙ্গে সঙ্গে মান সম্মান তো দেবেই প্রচুরভাবে, অগাধভাবে দিতে দিতে দেখা যাবে, ভালো জায়গায় উন্নীত করে দেয়, ভালো জায়গায় পৌঁছে দেয়। এর সঙ্গে সঙ্গে রবি ক্ষেত্র যদি ভালো থাকে তারা কিন্তু সরকারি লাইন বা সরকারি হেল্প কিন্তু পেতে দেখা যায়, ঠিক আছে। রবি ক্ষেত্র ভালো থাকলে যে কোনো জায়গাতেই তারা কিন্তু ভালো নাম কামিয়ে থাকে, এটা হান্ড্রেড পার্সেন্ট হতে দেখা যায়, ঠিক আছে। তো এনার রবি ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি রবি রেখা ছাব্বিশের পরপর সম্ভবত শুরু হয়েছে, তো ছাব্বিশের পরপর মোটামুটি লেভেলে এনার কিন্তু নাম বাড়তে শুরু করবে। আঠাশ উনত্রিশ তিরিশের পরপর থেকে সবথেকে ভালো লেভেলের নাম ফেম এগুলো সমস্ত কিছু হতে দেখা যাবে, ঠিক আছে। এনার এনাকে মান্যতা দেবে, এনার নাম ধরে চলবে, ঠিক আছে, এনাকে সম্মান দেবে, এই রিলেটেড কিন্তু এনার হাত হয়ে আছে যা দেখতে পাচ্ছি। রবি ক্ষেত্রের মধ্যে দেখতে পাবেন নিচের দিকে এইদিকে একটি, এদিকে একটি শাখা বেরিয়ে গেছে, ঠিক আছে। তো ত্রিভুজ সাইনও কিন্তু মোটামুটি তৈরি হতে দেখা যাচ্ছে। এরকম হলেও এদের মধ্যে প্রেমিক হৃদয়ের তো হতে দেখা যায়। এর সঙ্গে সঙ্গে কী দেখা যায়, এরা কিন্তু বেশ অর্থালু প্রকৃতির, মানে অর্থ জমা করে রাখতে পারে এরা কিন্তু। এদের দেখা যায় যখন ত্রিভুজ সাইন এইরকমভাবে তৈরি হতে দেখা যায়, রবি অনেকটা প্রখর স্ট্রং হতে দেখা যায়। রবি স্ট্রং থাকলে তারা কিন্তু সরকারি লাইনের দিকে যেতে অবশ্যই দেখা যায়। রবি লাইন রয়েছে মানে তাদের সরকারি হেল্প পাবেই, ঠিক আছে। যদি কারও কোনো ব্যক্তির দেখা যায় রবি রেখা অনেকটা বড়, এমন এইরকম বড় যদি হতে দেখা যায়, তারা তাদের যদি কোয়ালিফিকেশান থাকে, ব্রেন লাইন যদি ঠিকঠাক থাকে, অবশ্যই সরকারি জবের দিকে বা সরকারি লাইনের দিকে কিন্তু যাওয়া উচিত বা জবের দিকে কিন্তু যাওয়া উচিত, ঠিক আছে। রবি ক্ষেত্রে কিন্তু মেন মান সম্মান কিন্তু বাড়িয়ে থাকে। রবি ক্ষেত্রে যার নেই মান সম্মান কিন্তু একেবারে লো লেভেলে হতে দেখা যাবে। এই রবি ক্ষেত্রের মধ্যে রবি লাইন নেই মানেই মান সম্মান লো লেভেলে হতে দেখা যাবে। আপনার হাতের মধ্যে দেখে নেন দেখি রবি ক্ষেত্র কেমন রয়েছে বা রবি রেখাটা কেমন রয়েছে। একদম নেই, টুকরো টুকরো অবস্থায় রয়েছে না বড় প্রকৃতির রয়েছে। বড় প্রকৃতির হলে মান সম্মান বাড়বেই বাড়বে।
আপনাকে শুধু একটু ভালোভাবে প্রখরভাবে চেষ্টা করাটা বাকি, ঠিক আছে? মান সম্মান বাড়বেই বাড়বে। আর যদি এটি ছোট লেভেলে হতে দেখা যায়, এটা ক্রস চিহ্ন কাটা চিহ্ন হতে দেখা যায়, তাহলে কিন্তু একটু সমস্যা থাকবে। নাম ফ্রেম অতটা কিন্তু বাড়তে দেখা যায় না লাইফের মধ্যে, নর্মাল পজিশনে কিন্তু দেখা যায়। এনার হাতের মধ্যে দেখতে পাচ্ছি নাম ফ্রেম ভালো হতে দেখা যাচ্ছে, এখানে ত্রিভুজ সাইন থাকবার দরুন এনার হাতের মধ্যে কি দেখা যাবে, পরবর্তী সময় এতটা ধন সঞ্চয় করে যাবে যে পরবর্তী সময় যে তার সন্তান সন্ততি যারা রয়েছে তারা কিন্তু ভক্ষণ করতে পারবে, ভোগ করতে পারবে সেই অর্থটাকে, ঠিক আছে? তো রবি ক্ষেত্র বেশ ভালো রয়েছে। নেক্সট যে বিষয় আমি দেখতে পাচ্ছি, বুধ ক্ষেত্রে কিন্তু অসংখ্য রেখা রয়েছে। তো বুধ বুধ ক্ষেত্রে অসংখ্য রেখা বলতে গেলে এখানে দু তিনটি রেখা আমি দেখতেই পাচ্ছি ক্লিয়ারলি। তাদের মধ্যে কথা বলবার স্কিল, অপরকে বোঝবার স্কিল, কীভাবে চলতে হবে, ঠিক আছে, এমনি হৃদয়ের দিক থেকে সরল প্রকৃতির হতে দেখা যায়, তো এগুলো বেশ ভালো হতে দেখা যায়, ঠিক আছে? এই রিলেটেড কোনো ধরনের সমস্যা আসবে না। অপরকে হেল্প করবার নেচারও কিন্তু এই থ্রুতে বোঝানো হয়ে থাকে, ঠিক আছে? তো এগুলো বেশ ভালো প্রকৃতির হতে দেখা যায়। বুধ ক্ষেত্র বেশ ভালো রয়েছে। তো কথা বলবার স্কিল, অপরকে বোঝবার স্কিল, ঠিক আছে? এরই সঙ্গে সঙ্গে যেটা বললাম যে বিজনেস মাইন্ডেরই সামান্য একটু পরিসরে হতে দেখা যায়, তবুও ইনি তো নেই, কারণ বুধ ক্ষেত্রর পাশাপাশি এখানে বিজনেস লাইনও কিন্তু থাকা দরকার, এনার হাতের মধ্যে ক্লিয়ার নেই। নেক্সট যে বিষয় দেখতে পাচ্ছি বিবাহ রেখা। বিবাহ রেখা দেখবেন বিভিন্ন রেখা কিন্তু কেটে গেছে, দেখতে পাচ্ছেন এই যে, তো বিভিন্ন রেখা কেটে গেছে। এই দরুন হলে কি হয়, তো যখন রেখা কাটে তাদের লাইফ তো বিবাহ বিবাহিত লাইফ তো প্রথম প্রথম ঠিকঠাক থাকে, কিন্তু পরবর্তী সময়ের মাঝের মধ্যে দেখা যায় যে ঝগড়া, গণ্ডগোল, অশান্তি, হয়তো ওয়াইফ ছেড়ে বাড়ি ছেড়ে কিছুদিনের জন্য বাপের বাড়িতে গিয়ে থাকছে, এই রিলেটেড জিনিসগুলো কিন্তু হতে দেখা যায়, প্রায়ই হতে দেখা যায়। কিন্তু যেই দেখবেন বয়সটা মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে মধ্যে চলে গেছে, সব কিছু ঠিকঠাক, দুজনের মধ্যে প্রখর ভালোবাসা, সমস্ত কিছু ঠিকঠাক হতে দেখা যায়, ঠিক আছে? তো তবে একটু কিন্তু ইস্যু থাকবে লাইফের মধ্যে, একটু কি দেখা যাবে, কথা কাটাকাটি, ঝগড়া, অশান্তি, ওয়াইফের সঙ্গে সেরকম রিলেশন মাঝ বয়সের মধ্যে ঠিক থাকবার না, টুকিটাকি কথা কাটাকাটি মাঝে মধ্যে হতে দেখা যাবে, ঠিক আছে? এরই সঙ্গে সঙ্গে যেটা দেখতে পাচ্ছি এনার হাতের মধ্যে, তো এনার হাতের মধ্যে যদি বলি কোনো কোনো অংশের মধ্যে তিল কিন্তু নেই। তিল থাকা কিন্তু একদম অশুভ, তিল থাকলে কিন্তু যাও শুভগুণ তাও কিন্তু হরণ করে নিতে দেখা যায়। অনেকের হাতে দেখা যায় যে শুভ শুভ রেখা রয়েছে কিন্তু তিল রয়েছে তার পাশাপাশি, অনেক শুভ রেখারই কিন্তু ক্ষমতা হ্রাস বা কমাতে কিন্তু দেখা যায়, ঠিক আছে, মানে হরণ করে নিতে দেখা যায়। এনার যে হৃদয় রেখা সেটা কিন্তু দেখতে পাচ্ছি বৃহস্পতি ক্ষেত্র অবধি পৌঁছে যেতে। তো হৃদয়ের দিক থেকে ভালো ব্যক্তি হবে এটা নিশ্চিন্তে নিশ্চিন্তে বলা যেতে পারে। ভাবুক প্রকৃতির হতে দেখা যাবে, অন্যের ক্ষতি চাইবে না, ঠিক আছে। তো তিনটি শাখা কিন্তু দেখতে পাচ্ছি, তিনটি শাখার মধ্যেই মোটামুটি একটি কিন্তু তিনটি শাখার মধ্যে তিনটি শাখাই কিন্তু দেখতে পাচ্ছি যে একেবারে বৃহস্পতি ক্ষেত্র অবধি যেতে। তো ভালো ব্যক্তি হতে দেখা যাবে, ধার্মিক ব্যক্তি হতে দেখা যাবে, প্রেমিক হৃদয় হতে দেখা যাবে দেখা যাবে। এরই সঙ্গে অপরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এগুলো কম বেশি এনার লাইফের মধ্যে হতে দেখা যাবে, ঠিক আছে। হৃদয়ের দিক থেকে একদম বলতে বলতে পারা যায় যে ভালো ব্যক্তি হবেই হবে, ঠিক আছে। এরই পাশাপাশি আমি দেখতে পাচ্ছি এই হৃদয় রেখার, ঠিক আছে, হৃদয় রেখার তিনটি শাখা যদিও হয়, তিনটি শাখার মধ্যে একটি কিন্তু নিচের দিকে এমনভাবে নামতেও দেখা যাচ্ছে। রাগও কিন্তু কম বেশি এনার হতে দেখা যাবে, ঠিক আছে। রাগের জন্য লাইফের মধ্যে একটু একটু ক্ষতিও নেমে এলে আসতে পারে, অবশ্যই দেখে শুনে চলাটাও কিন্তু উচিত। এরই পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি হৃদয় রেখার মধ্যে তেমন কিন্তু রেখা খুব একটা কাটেনি, কেটেছে খুবই স্বল্প পরিমাণে। তো খুবই স্বল্প ব্যক্তিদের দ্বারা মনের দিক থেকে, হৃদয়ের দিক থেকে কিন্তু আহত বা আঘাত কিন্তু পেয়ে থাকবে, ঠিক আছে। কারো কথা, কারো ব্যবহার খুব বেশি মাত্রায় কিন্তু না, আমি আবার বলছি খুব একটা রেখা কাটেনি, খুব বেশি মাত্রায় না, কিছুটা, ঠিক আছে। ব্যক্তির দ্বারা কথা কথা ব্যবহার আচরণের মাধ্যমে আঘাত পেয়ে থাকবে নিজের মনের দিক থেকে। আপনার হাতে রয়েছে কি না দেখে নেন দেখি, আপনার হাতের মধ্যে যদি জব চিহ্ন থাকে, এখানে যদি এইরকমভাবে প্রচুর রেখা কেটে যায়, তাহলে কিন্তু এইসব জিনিসগুলো হতে দেখা যায়। মাঝে মধ্যে দেখা যাবে কারো কথা, কারো ব্যবহার, কারো আচরণের মাধ্যমে বারবার করে হৃদয় ভগ্ন হয়ে যাচ্ছে বা মন থেকে ভেঙে পড়ছেন, আশা কোনো কিছুই আপনার লাইফের মধ্যে সেরকম ভালোভাবে নেই, কারো প্রতি সেরকম ভক্তি শ্রদ্ধা সেরকম থাকতে দেখা যাবে না, ঠিক আছে। এই হৃদয় রেখা যদি খারাপ অবস্থায় থাকে তাহলে। তো নেক্সট যে বিষয় দেখতে পাচ্ছি, এর পাশাপাশি আমি কিন্তু রেখা তো বুঝিয়ে দিচ্ছি, রেখার পাশাপাশি কিন্তু আপনাদেরকে বুঝিয়েও দিচ্ছি কোন রেখা কেমন থাকলে কীরকমটা হতে পারে, ঠিক আছে। এই হাতটাকে তো বিচার করছি, তার আশেপাশে আপনাদেরকেও বুঝিয়ে দিচ্ছি। এরই সঙ্গে সঙ্গে যে দেখতে পাচ্ছি এনার মঙ্গল ক্ষেত্রের মধ্যে তেমন কিন্তু রেখা কেটে যেতে দেখতে পাচ্ছি না। তো জায়গা জমি বা জায়গা জমি রিলেটেড অথবা সমস্যা অথবা ধরতে পারেন থানা কোর্টের সমস্যা, এগুলো লাইফের মধ্যে ততটা আসবে না, এলেও সেটা পাশ কেটিয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে। ততটা কিন্তু লাইফের মধ্যে আসতে দেখা যাবে না। এরই সঙ্গে সঙ্গে মঙ্গল ক্ষেত্র ভালো রয়েছে, গভীর এনার্জি সহকারে যার সঙ্গে মিট করবে তার সঙ্গে দেখা যাবে, ঠিক আছে। কারোর সঙ্গে হয়তো মিট করছে, কারোর সঙ্গে হয়তো দেখা করছে, সেক্ষেত্রে কি মনের মধ্যে খুব সাহস, খুব মানে আনন্দ, উৎফুল্লতা, এগুলো সমস্ত কিছু আসতে দেখা যাবে, এনার্জি সমস্ত কিছু আসতে দেখা যাবে। এরই সঙ্গে সঙ্গে আমি যেটা দেখতে পাচ্ছি এনার যে ব্রেন লাইন দেখতে পাচ্ছি, প্রথম অবস্থায় তো স্ট্রং থাকতে দেখা যাচ্ছে, তিরিশ অবধি মোটামুটি স্ট্রং থাকতে দেখা যাচ্ছে, তার মধ্যে মধ্যে জব পাওয়ার কথা, ঠিক আছে। তারপর পর আমি দেখতে পাচ্ছি একদম ডাউন হতে দেখা যাচ্ছে। ব্রেনে যেরকমটা আগে প্রেশার নিত, আগে চাপ নিত, যেরকমটা আগে তুখার ব্রেন ছিল, সেরকম কিন্তু পরবর্তী সময়ের মধ্যে হতে দেখা যাচ্ছে না, ঠিক আছে। পরবর্তী সময়ের মধ্যে ডাউন হয়ে গেছে, যার ফলে এনার কিন্তু যে লাইনেই যাক, যে জব লাইনেই যাক না, তার আশেপাশে কিন্তু কলা বা বিশেষ কৌশল এগুলোর প্রতি কিন্তু ভক্তি শ্রদ্ধা বাড়তে পারে পরের দিকে। এরই সঙ্গে সঙ্গে ব্রেন ততটা কিন্তু তুখার লেভেলে কিন্তু দেখা যাবে না। যেমন কি প্রথম অবস্থায় ব্রেন যদি একদম সরল প্রকৃতির হয়, তাদের কিন্তু ব্রেন তুখার হতে দেখা যায়, একটি বিষয় বহুদিন পর্যন্ত মনে রাখতে পারে, ঠিক আছে। ব্রেন এক কথায় তুখার, এদের প্রথম অবস্থায় তো ভালো থাকছে, ব্রেন তো প্রথম অবস্থায় তুখার থাকছে থাকছে পরবর্তী সময়ের মধ্যে ডাউন হয়ে গেছে, যার দরুন একটি বিষয় খুব একটা সময় ধরে মনে রাখতে পারবে না, এই হয়তো ভুলে গেলাম। পরবর্তী সময় কতর পর থেকে, তিরিশের পর থেকে চল্লিশ পঞ্চাশ ষাট এগুলোর মধ্যে তো হতেই দেখা যাবে, ঠিক আছে। আর কালকে কী হলো সেই জিনিসটা আজকে ভুলে গেলাম, সব কিছু না, কিছু কিছু ভুলেই গেলাম, ঠিক আছে। যেটা খুব প্রেশার বা খুব চাপ দিয়ে মাথার মধ্যে চাপ দিয়ে মনে করবার চেষ্টা করবো, সেটা কিন্তু মনে পড়তে দেখা যায়, ঠিক আছে। তো এই জিনিসের যোগ আমি দেখতে পাচ্ছি। এর সঙ্গে সঙ্গে আমি দেখতে পাচ্ছি হাতের মধ্যে ভাগ্যরেখা, ভাগ্যরেখার উদয় হয়েছে জীবনরেখা থেকে। ভাগ্যরেখার যখনই উদয় হয় জীবনরেখা থেকে, তখন কিন্তু প্লাস পয়েন্ট কি, জীব জীবনটা তাদের সুন্দর হতে দেখা যায়।
প্রথমত তো সাহসী হতে দেখা যাবে, এনার্জি জীবনের মধ্যে কম বেশি হতে দেখা যায়, ঠিক আছে, সবসময় উৎসাহিত হয়ে থাকতে দেখা যায়, অপরকে মোটিভেট করতে দেখা যায় এদের মধ্যে। তো এই সব জিনিসগুলো কিন্তু যোগ অবশ্যই দেখা যাবে, ঠিক আছে। ভাগ্যরেখা আমি দেখতে পাচ্ছি শনি ক্ষেত্রে অবধি পৌঁছে গেছে, তো ভাগ্যের জোরও কম বেশি বেশ ভালো হতে দেখা যাবে, ঠিক আছে। দীর্ঘদিন অবধি, দীর্ঘদিন বলতে ভুল, শেষ বয়স অবধি এনার কিন্তু ভাগ্যের জোর দেখা যাবে, ঠিক আছে। তো ভাগ্যরেখার কোনো ইস্যু নেই বলাটা চলে না। এরই সঙ্গে সঙ্গে বিজনেস লাইন বা স্বাস্থ্যের রেখা খুব একটা ক্লিয়ার অবস্থায় কিন্তু নেই, কেটে কেটে গেছে, যার জন্য মাঝে মধ্যেই শারীরিক দিক থেকে দুর্বলতা আসতে দেখা যাবে, হয়তো কোনো রোগ ব্যাধি ছোটো মোটো করে আসতে মাঝে মধ্যেই কিন্তু দেখা যাবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব একটা বেটার অবস্থা কিন্তু দেখা যাবে না। অবশ্যই পরবর্তী সময়ে টোটকা দেবো, সেটা যদি অ্যাপ্লাই করতে পারে বা প্রতিকার কিন্তু বলে দেওয়া হবে, সেটা যদি অ্যাপ্লাই করতে পারে অবশ্যই সেটা কিন্তু ক্লিয়ার হতে দেখা যাবে। নেক্সট যে বিষয় চন্দ্রক্ষেত্র, মোটের উপর যেটা বলবো যে ভালো অবস্থায় রয়েছে, চন্দ্রক্ষেত্র থেকে শুভ রেখা বা এখানে কিন্তু একটি আমি দেখতে পাচ্ছি চতুর্ভুজ সাইনের মতনই কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এটা হয়তো খুবই শুভ, বাহির থেকে অর্থযোগ বা বাই ওয়াইফের বাড়ি থেকে হোক বা দূর থেকে হোক অর্থযোগ বেশ ভালো প্রকৃতির নামতে দেখা যায়, ঠিক আছে। এরই সঙ্গে সঙ্গে কি ভালো ভ্রমণযোগ কিন্তু হতে দেখা যায়, ঠিক আছে। হয়তো এখানে ঘুরতে গেল, ওখানে ঘুরতে গেল, বা চাইলে দেশের বাইরে, ঠিক আছে, অর্থ ইনকাম করার মতো কিন্তু যোগ আসলে চাইলে কিন্তু হতে পারে, ঠিক আছে। ইনি যদি প্রখরভাবে চেষ্টা করেন অটোমেটিক হবে, ঠিক আছে। তো এরই সঙ্গে সঙ্গে চন্দ্রক্ষেত্র ভালো রয়েছে, তো সর্বদা ভালো থাকতে দেখা যাবে, বাইরের যে কোনো সংযোগ ভালো করতে দেখা যাবেই যাবে, ঠিক আছে। নেক্সট যে বিষয় আমি দেখতে পাচ্ছি এনার হাতের মধ্যে, এনার হাতের মধ্যে সাকসেস লাইন যদি দেখি যে জীবন রেখা, জীবন রেখার প্রথম বয়সটা দেখতে পাচ্ছি প্রচুর রেখা কেটে কেটে গেছে, যার ধরুন প্রথম বয়স কম বয়স এই এক থেকে পনেরো অবধি, এক থেকে পনেরো কুড়ি এই অবধি কিন্তু প্রচুর সংঘর্ষ কিন্তু এনার লাইফের মধ্যে থাকবেই থাকবে, ঠিক আছে। তারপর থেকে মোটামুটি লেভেলের সংঘর্ষ থাকতে দেখা যাবে, আবার চাকরি পাওয়ার আগে কিন্তু বেশ সংঘর্ষ বেশ ফাড়া কিন্তু আসতে দেখতে পাচ্ছি। আমি দেখতে পাচ্ছি একটা উনতিরিশের আশেপাশে, উনতিরিশ সাড়ে আঠাশ থেকে উনতিরিশের আশেপাশে কিন্তু একটা সাকসেস লাইন উঠে গেছে। এই বয়সের মধ্যে জাতক কিন্তু চাকরি পেয়েছে। সাকসেস লাইন থাকলেই যে সর্বদা চাকরি তা কিন্তু না, সাকসেস লাইন থাকলে উন্নতি লাইফের মধ্যে থাকবে, সেই বয়সের মধ্যে আসবেই আসবে, এটা নির্ঘাত গ্যারান্টি। তবে রবি ক্ষেত্র দেখতে হবে, বৃহস্পতি ক্ষেত্র দেখতে হবে, এগুলো যদি বেটার থাকে, শনি ক্ষেত্রে যদি বেটার থাকে অটোমেটিক তার চাকরি কিন্তু হবে। রবি ক্ষেত্র লম্বা একটি রবি রেখা, শনি ক্ষেত্র বেটার রয়েছে, তো অবশ্যই কিন্তু হতেও দেখা যাবে, ঠিক আছে। এরপরে জীবন রেখাতে দেখবেন শেষে গিয়ে কিন্তু ডবল শাখাতে বিভক্তি হতে একটি শাখা কিন্তু ভেতরের দিকে চলে গেছে। তো যখনই দেখা যায় কোনো জাতকের এমন ডবল শাখায় বিভক্তি হতে, তাদের কিন্তু প্রথম জীবন সংঘর্ষপূর্ণ অবশ্যই হতে দেখা যায়। এরই সঙ্গে সঙ্গে এটা যদি বাহির দিকে যায় তাহলে ভ্রমণযোগ তাদের বাহিরের দিকে, এরই সঙ্গে সঙ্গে ধার্মিক হতে দেখা যায়। কিন্তু যদি এমন ভিতরের দিকে যেতে দেখা যায়, দেশের মধ্যে কাছেকুলে ভ্রমণযোগ বেশ ভালো পরিমাণে ঘটবার কথা যোগ রয়েছে, ঘটবার ব্যাপার রয়েছে। এনার হাতের মধ্যে দেখতে পাচ্ছি শুক্রক্ষেত্রের মধ্যে, শুক্রক্ষেত্রের মধ্যে আমি দেখতে পাচ্ছি প্রথমত এ জীবনরেখার পাশ দিয়ে ডবল কিন্তু এঞ্জেল লাইন বা মঙ্গল রেখা কিন্তু যেতে দেখতে পাচ্ছি। এর কাজটি কি সর্বপ্রথম বলছি, এই যে পাশ পাশে পাশ দিয়ে যেটা দেখতে পাচ্ছেন ফাড়ার রেখা, এই রেখাগুলোকে আটকাইয়ে থাকে। কেমন করে? যে বয়সে যতটা ভয়ানক ফাড়া হবার কথা ছিল, যেমন প্রথম যোগটা আমি দেখতে পাচ্ছি মোটামুটি আঠেরো উনিশের মধ্যে, তারপরের যোগটা আমি দেখতে পাচ্ছি মোটামুটি এটা ধরতে পারেন চব্বিশ পঁচিশের মধ্যে। তারপরের যোগটা দেখতে পাচ্ছি একত্রিশ বত্রিশের মধ্যে, ঠিক আছে। এই যে যোগগুলো ছিল, ফাড়ার যে যোগগুলো আছে সেগুলোকে কি আটকিয়ে দেয়। যতটা ভয়ানক ফাড়া হবার কথা, যতটা ভয়ানক কন্ডিশনের মধ্যে যাবার কথা, ততটা ভয়ানক হবে না। মঙ্গল রেখা তার কিন্তু অর্থ প্রকাশ করিয়ে দেয়। এর সঙ্গে হেল্প পাবার যোগটাই কিন্তু বোঝানো হয়ে থাকে। বাবা মা, বন্ধু বান্ধব, স্ত্রী বা যে কারো কাছ থেকে হেল্প পাবার মতোই কিন্তু সে মানে যোগ্য ব্যক্তি হয়ে থাকতে দেখা যায়। হেল্প পেয়েও থাকে, কোনো জায়গায় কোনো ক্ষেত্রে ফেসে গেল, সেক্ষেত্রে এই মঙ্গল রেখা থাকলে তাদের লাইফে হেল্প থাকবেই থাকবে। এর সঙ্গে এখানে আমি দেখতে পাচ্ছি বেশ কিছু চতুর্ভুজ সাইন, এর ভালো বাড়িতে থাকবার মতনও যোগ রয়েছে এনার মধ্যে। এরই সঙ্গে সঙ্গে কি চতুর্ভুজ সাইন থাকলে ভালো বাড়ি, এরই সঙ্গে সঙ্গে জায়গা জমিও কিন্তু চাইলে ক্রয় করতে পারবে, ঠিক আছে। তো এটা আনুমানিক এটা দেখানো যাচ্ছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ এগুলোর পর পর থেকে জায়গা জমি যদি করতে চাই তাহলে সেই জিনিসেরই কিন্তু যোগটা রয়েছে। এরই সঙ্গে সঙ্গে লাক্সারি লাইন আমি দেখতে পাচ্ছি, লাক্সারি লাইন থাকবার দরুন লাইফের মধ্যে লাক্সারি জিনিসগুলো কিন্তু হতে দেখা যায়। যে কোনো জিনিস সেই জাতক কিন্তু ক্রয় করতে দেখা যায়। বাড়ি হয়তো শোভা বৃদ্ধির জন্য এটা কিনছে ওটা কিনছে, বা দেখা যাচ্ছে ভেহিকাল কিনছে, ঠিক আছে, এটাও লাক্সারি স্বরূপ কিন্তু দেখা হয়ে থাকে। ভেহিকাল বলতে কার বা বাইকের যোগ এনার লাইফের মধ্যে ইজিলি কিন্তু ঘটতে দেখা যাবে। এরই সঙ্গে সঙ্গে শুক্র ক্ষেত্রে আমি দেখবো বেশ কিছু কিন্তু জালি চিহ্ন মোটামুটি লেভেলে কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে। এই জালি চিহ্ন তৈরি হতে দেখা গেলেই একটু লাইফের মধ্যে কি হয়, কথা কাটাকাটি, ঝগড়া, অশান্তি, এগুলো কিন্তু লাইফের মধ্যে আসতে দেখা যায়। ওয়াইফের সঙ্গে হোক, বিয়ের পরে একটু মোটামুটি বাড়তে দেখা যায়, তারপরে পরে শেষ বয়সের দিকে এগুলো একেবারে শান্ত হতে দেখা যায়। শুক্র ক্ষেত্রে এমনি মেন মোটামুটি বেশ ভালো প্রকৃতিরই রয়েছে, খারাপ বলাটা চলে না। নেক্সট যে বিষয় দেখতে পাচ্ছি এনার হাতের মধ্যে, এনার হাতের মধ্যে দেখতে পাচ্ছি এই ভাগ্যরেখা, ভাগ্যরেখার মধ্যে এবং এই যে মস্তিষ্ক রেখা, তার মধ্যে কিন্তু আমি একটা কি দেখতে পাচ্ছি, ত্রিভুজ সাইন। এটা থাকা খুবই ভালো। ভাগ্য এবং মস্তিষ্ক দুটো কিন্তু সঙ্গ থাকতে দেখা যাবে। সঙ্গ থাকতে দেখা যাবে মানে কি, এর মাঝে যখনই দেখবো যে ত্রিভুজ সাইন, তারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ধন জমাতে সক্ষম হয়ে থাকতে দেখা যায়। তো ত্রিভুজ সাইন আমি এটা দেখতে পাচ্ছি মোটামুটি এই বয়স থেকে শুরু করতে পারে, শুরু হতে পারে বলতে গেলে কি এটা তিরিশ থেকে মোটামুটি চৌত্রিশ বছরের মধ্যে মধ্যে এই সময়ের মধ্যে বেশ ভালো পরিমাণে ধন জমাবে এবং তারপরে কোনো একটা দিক থেকে সেটি খরচা করবে, করতে করতেও দেখা যাবে। মানে এক কথায় ধন জমবেই জমবে, ঠিক আছে। এই ত্রিভুজ সাইন মানে ধনযোগকে কিন্তু অবশ্যই বোঝানো হয়ে থাকে, ঠিক আছে। এই বয়সের মধ্যে ধন জমাবেই জমাবে। এরই পাশাপাশি কি দেখতে পাচ্ছি এই হাতের মধ্যে, এই হাতের মধ্যে দেখবেন একটা ক্লিয়ারভাবে এম সাইন কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে। ক্লিয়ার এম সাইন তৈরি হতে দেখতে পাচ্ছেন। এই এম সাইন যখনই হয় তাদের যে কোনো কাজ যখনই করতে যাবে তখন সমস্ত কিছুতে করতে দেখা যায়। জীবন, জীবনের উৎসাহ, প্রফুল্ল, আনন্দ, এগুলো সমস্ত কিছু, হৃদয়, মস্তিষ্ক, ঠিক আছে, সমস্ত কিছু যেন এই কাজের মধ্যে ঝুঁকিয়ে দেয়, ঠিক আছে। যার ফলে এই যেমন কি এই রকম জাতকের মধ্যে রবি ক্ষেত্র ভালো রয়েছে, এম সাইন রয়েছে, এরই সঙ্গে সঙ্গে কি সাকসেস লাইন রয়েছে, তো বৃহস্পতি ক্ষেত্র ভালো রয়েছে, এগুলো থাকলে অটোমেটিক তার কি জীবনের শক্তি মানে তার যে উৎসাহ শক্তি যেটা রয়েছে সেগুলো অটোমেটিক দ্বিগুণ হতে দেখা যায় এবং তার দরুন তারা যে কোনো কিছু ইজিলি কিন্তু করতে পারে, ঠিক আছে। এনার হাতের মধ্যে আমি সেই উদ্যোগটা কিন্তু দেখতে পাচ্ছি, ঠিক আছে। তাহলে আমি এই হাতের মধ্যে কী কী দেখলাম, রবি ক্ষেত্র বেটার রয়েছে, রবি ক্ষেত্রে বেটার থাকলে নাম সুনাম এগুলো সমস্ত কিছু হতে দেখা যায়। বৃহস্পতি ক্ষেত্রে ক্ষেত্র বেটার রয়েছে, তারা কিন্তু ধার্মিক দিক থেকে ঝুঁকে পড়ে, ধার্মিক ব্যক্তি ভালো প্রকৃতির ব্যক্তি, প্রেমিক হৃদয় হতে দেখা যায়। এরই সঙ্গে সঙ্গে হৃদয় রেখা বেশ ভালো রয়েছে, ত্রিশূল চিহ্ন কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে, তো এটা কিন্তু খুবই শুভ। এরই সঙ্গে সঙ্গে ভাগ্যরেখার মধ্যে আমি ত্রিভুজ সাইন দেখতে পাচ্ছি, এটা অত্যাধিক শুভ। এর সঙ্গে সঙ্গে জীবন রেখার পাশাপাশি এঞ্জেল লাইন রয়েছে, এটাও কিন্তু অত্যাধিক শুভ ধরা চলে। এটা হেল্পিং, মানে হেল্প পাবার একটা ইঙ্গিত দিয়ে থাকে, ঠিক আছে, যে কোনো থ্রুতে যে কোনো দিক থেকে। এরই সঙ্গে সঙ্গে কিন্তু আমি দেখতে পাচ্ছি হাতের মধ্যে এটা মোটামুটি ধরে রাখতে পারেন যে পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছরের মধ্যে মধ্যে একটা কিন্তু শাখা জীবনরেখা থেকে দেখতে পাবেন যে একটি শাখা কিন্তু নিচের দিকে নামতে দেখা যাচ্ছে। এই বয়সের মধ্যে মধ্যে কিন্তু মৃত্যুযোগ এই এনার লাইফের মধ্যে আসতে দেখা যাবে। এনার মৃত্যুযোগ না, এনার দেখা যাবে যে নিজের কোনো ক্লোজ ব্যক্তির কিন্তু মৃত্যুযোগ অবশ্যই দেখা যেতে পারে, ঠিক আছে, যে কেউ হতে পারে, কাছের যে কোনো ব্যক্তির মৃত্যুযোগ অবশ্যই হতে দেখা যাবে। এর সঙ্গে সঙ্গে জীবন রেখাও বেশ ভালো প্রকৃতির দেখাচ্ছে। যদি বলি যে আগামী দিন ফাড়া কোথায় রয়েছে, আগামী দিন আমি শুধু একটা রেখাই দেখতে পাচ্ছি যে এসে মোটামুটি পর্যায়ে কিন্তু কাটতে দেখা যাচ্ছে, তার বেশি কিন্তু দেখতে পাচ্ছি না। এটা মোটামুটি ধরতে পারেন যে একষট্টি বছরের মধ্যে মধ্যে। এরপরে পরে যে জীবন রেখা দেখতে পাচ্ছি পাতলা প্রকৃতির হতে দেখা যাচ্ছে, মাঝে মধ্যে অসুখ বিসুখ এগুলো লেগে থাকতে দেখা যাবে, শরীরের দিক থেকে অনেকটা দুর্বল হতে দেখা যাবে সে ষাটের পর পর থেকে, ঠিক আছে। এনার যদি আয়ু বলা যায় তাহলে এটা অবশ্যই বলা যেতে পারে যে তিয়াত্তর বা পঁচাত্তর প্লাস, ঠিক আছে, এক কথায় পঁচাত্তর প্লাস কিন্তু এনার আয়ুটাও হাতের মধ্যে রয়েছে। সর্বোপরি যে বিষয়টা বলবো, হাতের গঠন ভালো অবস্থায় রয়েছে। যে ক্ষেত্র যদি বলি যে খারাপ কী কী রয়েছে, এই যে শনি এই যে শুক্র ক্ষেত্র সেটা একটু খারাপ রয়েছে, শনি ক্ষেত্র একটু খারাপ রয়েছে, এই দুটো ক্ষেত্রেই যা এই হাতের মধ্যে খারাপ আমি দেখতে পাচ্ছি। যদি বলি যে নিম্নমঙ্গল উচ্চমঙ্গল এগুলো কম বেশি বেশ ভালো রয়েছে, রাহু কেতু এগুলো যোগও বেশ ভালো রয়েছে, অসুবিধা আনবার কোনো কথা নেই। তো এইরকম হাত, এরকম হাতযুক্ত ব্যক্তি অনায়াসে চাকরি পাবার যোগ্য, কারণ রবি ক্ষেত্রে বেটার রয়েছে, বিজনেস লাইন নেই, তার জব পাওয়ার লাইনই রয়েছে বেটার হবে, তো অবশ্যই চাকরি পাওয়ার মতো যোগ্য রয়েছে, ঠিক আছে। আপনারা যদি নিজের হাতকে এইভাবে বিচার করাতে চান অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করিয়ে নিজের হাতটাকে কিন্তু বিচার করে নিতে পারবেন, ঠিক আছে। ধন্যবাদ।